নমস্কার। শ্রী শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক ত্রিশ। ময়ি সর্বাণি কর্মাণি সংন্যস্যাধ্যাত্মা চেতসা নিরাশি নির্মম ভূত্বা যুদ্ধস্য বিগত জরা। অনুবাদ: অতএব হে অর্জুন, অধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ কর এবং নিষ্কাম মমতা শূন্য ও লোকশূন্য হয়ে তুমি যুদ্ধ কর। তাৎপর্য: এই সব শ্লোকে স্পষ্টভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বর্ণনা করা হয়েছে। এখানে ভগবান উপদেশ দিয়েছেন যে সম্পূর্ণভাবে ভগবত চেতনায় উদ্বুদ্ধ হয়ে কর্তব্য কর্ম করে যেতে হবে। যেমন সৈনিকেরা বিশৃঙ্খলার সঙ্গে কর্তব্য কর্ম করে থাকে। ভগবানের এই ধরনের আদেশকে হয়তো একটু কঠোর বলে মনে হতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল হয়ে তা আমাদের পালন করতেই হবে, কেননা সেটি জীবের স্বরূপাগত অবস্থা। ভগবান শ্রীকৃষ্ণের সহায়তা ছাড়া জীব কখনো সুখী হতে পারে না, কারণ জীবের স্বরূপে ভগবানের ইচ্ছার অধীনতা স্বীকার করাই জীবের প্রকৃত অবস্থান। সেই জন্য শ্রীকৃষ্ণ যেন সামরিক নেতার মতোই অর্জুনকে যুদ্ধের নির্দেশ দিয়েছিলেন। পরমেশ্বর ভগবানের পরম ইচ্ছা অনুসারে সব কিছু ত্যাগ করতে হবে এবং যুগপৎভাবে কোনো কিছুর মালিকানা দাবি না করে কর্তব্য কর্মসমূহ সম্পাদন করতে হবে। ভগবানের নির্দেশ কোনোভাবে বিবেচনা না করে অর্জুনকে কেবল তার সেই নির্দেশ পালন করতে হয়েছিল। ভগবান সমস্ত আত্মার আত্মা, তাই ব্যক্তিগত বিচার বিবেচনা না করে যিনি সর্বতোভাবে পরমাত্মার উপর নির্ভরশীল, অর্থাৎ যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনি হচ্ছেন অধ্যাত্মা চেতস। নিরাশী অর্থে প্রভুর নির্দেশে কর্মফলের আশা না করে সেবা করে যাওয়া। খাজাঞ্চি তার মালিকের হয়ে লক্ষ লক্ষ টাকা গণনা করে, কিন্তু তার এক কপর্দকও সে নিজের বলে দাবি করে না। ঠিক তেমনি এটি বুঝতে হবে, জগতের কোনো কিছুই কোনো ব্যক্তিবিশেষের নয়, কিন্তু সব কিছুই পরমেশ্বর ভগবানের। সেটি ময়ি, অর্থাৎ আমাকে কথাটির প্রকৃত তাৎপর্য তাৎপর্য। আর কেউ যখন এই প্রকার কৃষ্ণ ভাবনাময় হয়ে কর্ম করে, তখন সে অবশ্যই কোনো কিছুর উপর মালিকানা দাবি করে না।
এই চেতনাকে বলা হয় নির্মম, অর্থাৎ কোনো কিছুই আমার নয়। আর দেহগত সম্পর্কের পরিপ্রেক্ষিতে তথাকথিত আত্মীয়তার বিবেচনারহিত এই ধরনের কঠোর নির্দেশ পালন করতে যদি কেউ অনিচ্ছুক হয়, তবে সেই অনিচ্ছাকে দূর করা উচিত। এইভাবে বিগত জ্বর বা অসুস্থ মানসিকতা বা আলসশূন্য হওয়া যায়। প্রত্যেকেরই তার গুণ ও অবস্থা অনুসারে এক বিশেষ কর্তব্য আছে এবং কৃষ্ণ ভাবনাময় উদ্ধত হয়ে উপরোক্ত বর্ণনা অনুসারে এই সমস্ত কর্তব্যসমূহ সম্পাদন করা যেতে পারে, সেটি মুক্তির পথ প্রদর্শন করবে। ধন্যবাদ।